বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক বিজ্ঞান অনুষদ, ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান অনুষদ যে কোনো সাবজেক্টে 18তম শিক্ষক নিবন্ধনে যারা রিটেন পরীক্ষা দিয়েছেন, ভাইভায় কত পার্সেন্ট উত্তীর্ণ হবে এবং কাদের চূড়ান্তভাবে জব নিশ্চিত হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চিত বুঝতে পারবেন যে চূড়ান্তভাবে কতজন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে, কতজন প্রার্থী সর্বশেষ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। আমরা জানি 18তম শিক্ষক নিবন্ধনে মোট পাশ করানো হয়েছে 83,000-এর অধিক। এখানে অধিক পাশ করানো হলেও ভাইবা পরীক্ষায় দেখবেন প্রতিটা সাবজেক্টে বাংলা পরীক্ষার ভাইবাটা সম্পূর্ণ হয়েছে, ইংরাজি পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে, আইসিটি পরীক্ষা শুরু হয়েছে। এই প্রত্যেকটা ভাইবা পরীক্ষায় দেখা গেছে প্রত্যেক দিনে 10 জন 5 জন করে অনুপস্থিত, উপস্থিত হচ্ছে না। তাহলে এই সব মিলিয়ে জরিপ করে দেখা যাচ্ছে যে ভাইভাতে উপস্থিতি থাকবে এই 83,000-এর মোট 90% ভাইভাতে উপস্থিতি থাকবে। সার্টিফিকেটের সমস্যা থাকে, ভোটার আইডি কার্ডের সমস্যা থাকে, ভুল সাবজেক্টে অনেকে আবেদন করে। অনেকে আছে দর্শনের স্টুডেন্ট, শিক্ষক নিবন্ধনে কিন্তু দর্শনের কোনো সাবজেক্ট নেই স্কুল পর্যায়ে, সেইখানে দেখবেন যে দর্শনের স্টুডেন্ট সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিচ্ছে, বা কিছু পরীক্ষার্থীর সাবজেক্ট আছে ইতিহাস, সে আবেদন করেছে সামাজিক বিজ্ঞান অনুষদে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট দিয়েছে, বিষয়জনিত ভুল, সাবজেক্ট জনিত ভুল, বিভিন্ন কারণে অকারণে কিন্তু এখান থেকে 4000 পরীক্ষার্থী কিন্তু বাদ পড়ে যাবে। তাহলে ভাইবা পরীক্ষায় টোটাল উপস্থিতি থাকবে 90% অথবা 85% হতে পারে। 85% উপস্থিতি থাকবে, 85% বা 90%। কাগজপত্রের সমস্যা 4000 প্রত্যেকবার এরকম থাকে, 3 থেকে 4000 সমস্যা থাকবে। তাহলে এখান থেকে 10% বাদ যাবে, এখান থেকে 4000 স্টুডেন্ট বাদ যাবে। কিছু প্রার্থী ভাইবা পরীক্ষায় কৃতকার্য হতে পারবে না, অকৃতকার্য হবে, সেই ক্ষেত্রে এখান থেকে কিছু প্রার্থী বাদ যাবে। তাহলে 83,000 পরীক্ষার্থীর ভিতরে সর্বমোট দেখা যায় যে 60 থেকে 70,000 প্রার্থী চূড়ান্তভাবে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়। 60 থেকে 70,000 চূড়ান্তভাবে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়। এই 60 থেকে 70 হাজারের ভিতরে দেখা যাবে কিছু কিছু পরীক্ষার্থী আছে যারা স্কুলেও টিকেছে এবং কলেজেও টিকেছে। যেমন ভৌত বিজ্ঞান সাবজেক্ট আছে পদার্থ, রসায়ন, তারপরে গণিত সাবজেক্ট আছে। এই সাবজেক্টে যারা পরীক্ষা দিয়েছেন মোটামুটি গণিতে স্কুল পর্যায়ে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছে এবং কলেজ পর্যায়ে ভালো ফলাফল অর্জন করেছে। সেহেতু তার যদি কলেজে জবটা হয়ে যায়, সে কিন্তু স্কুলে আর আসবে না। এনটিআরসিএ 18তম শিক্ষক নিবন্ধনের নতুন একটা পদক্ষেপ নিয়েছে, যেখানে আপনি কলেজে এবং স্কুল কলেজে এবং স্কুলে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, যাদেরটা কলেজে হবে একই ব্যক্তির, তার কিন্তু স্কুলে আসবে না। আগে কলেজেরটা প্রাধান্য দেওয়া হবে, কলেজেরটা যদি হয়ে যায় তার কিন্তু স্কুলে আসবে না। যারা শুধু স্কুল পর্যায়ে পাশ করেছেন স্কুলে আবেদন করবেন, তাদেরটা স্কুলে আসবে, ঠিক আছে। যারা কলেজে আবেদন করবে কলেজেরটা হয়ে যাবে, তারা কিন্তু স্কুলে আর তাদেরটা আসবে না। তাহলে সেই প্রার্থীগুলো এখান থেকে কিন্তু দুইজন দুই পরীক্ষায় টেকার কারণে এখানে কিন্তু একটা হয়ে যাবে, এখান থেকেও কিছু প্রার্থী চলে যাবে। সর্বমোট আমরা সব মিলিয়ে 60 থেকে 70 হাজার আমরা ধরে রেখেছি যে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, একই ব্যক্তি স্কুল এবং কলেজে উভয়ে উত্তীর্ণ হবেন। তারপরে আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা দেখেছেন যে অনেক প্রার্থী যারা 17তম এবং 16তম নিবন্ধনে যারা আবেদন করেছিলেন সবারই কিন্তু মোটামুটিভাবে জব নিশ্চিত হয়েছে। এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে সেখানে কিন্তু 1 লাখেরও বেশি শূন্যপদ ফাঁকা আছে। সেই শূন্যপদ এখানে 35 থেকে সর্বমোট 35 থেকে 40 হাজার চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন এবং বাকি পদগুলো শূন্যই থেকে যাবে। এই বাকি শূন্য পদগুলো আবার 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে আস্তে আস্তে পূরণ করা হবে। শূন্য পদের সংখ্যা 1 লাখেরও বেশি থাকলেও কিন্তু 18তম শিক্ষক নিবন্ধন থেকে 1 লক্ষ শূন্য পদ কখনোই পূরণ করা হবে না এবং এটা সম্ভব না। এটা কিন্তু ধাপে ধাপে কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সম্পন্ন করা হয়। তাই 83,000 প্রার্থী পরীক্ষা টিকলেও, এখানে রিটেন পরীক্ষা টিকলেও ভাইভাতে গিয়ে সেটা 60 থেকে 70 হাজার হয়ে যাবে। যারা 60 থেকে 70 হাজার ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের ভিতরেও কিন্তু 60 থেকে 70 হাজার কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন না। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে সর্বমোট 35 থেকে 40 হাজার, এর বেশি হতে পারে আবার এর কম হতে পারে। আমি মোটামুটিভাবে একটি ধারণা দিয়েছি। আর সামনে জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে আশা করছি সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা শুরু হয়ে যাবে। যারা সামাজিক বিজ্ঞান অনুষদে আছেন ভালোভাবে পড়াশোনা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।